এই মেয়েটিকে চিনে রাখুন, নাম Jyoti Malhotra, ভারতীয় ভ্লগার। কিন্তু এখন তার নাম জড়িয়ে গেছে এক ভয়ানক অভিযোগে, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তি। এই ভিডিওতে দেখুন, একজন বিদেশি ভ্লগারও চমকে উঠেছে, প্রশ্ন করছে একটা ভারতীয় ভ্লগারের জন্য এত অস্ত্রধারী নিরাপত্তা কেন? পাকিস্তানের মাটিতে ঘুরে বেড়াচ্ছেন জ্যোতি, আর তাকে ঘিরে 6 জন পর্যন্ত সশস্ত্র রক্ষী। এতটা নিরাপত্তা শুধু বন্ধুত্বের জন্য হয় না। সোশ্যাল মিডিয়ায় এখন জোরালো প্রশ্ন, সে কি শুধুই একজন ভ্লগার, নাকি পাকিস্তানের পক্ষে ভারতের সামরিক তথ্য পাচারকারী গুপ্তচর? গোপন সূত্র অনুযায়ী Jyoti Malhotra ভারতের সেনাবাহিনীর সংবেদনশীল তথ্য সংগ্রহ করতেন এবং তা পাচার করতেন পাকিস্তানে। আর এখন বড় খবর, ভারতের গোয়েন্দা সংস্থার হাতে রয়েছে প্রমাণ। Jyoti Malhotra কে গ্রেপ্তার করা হয়েছে। সে ভারতের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির দোষে অভিযুক্ত।
अनारकली बाजार आगे से अभी स्टार्ट होगा ना, हो चुका है।
शॉपिंग क्या करनी है? सूट, सबने सूट देखने हैं।